হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরও একটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটি সবার ভালো লাগবে। আর সকালবেলা থেকে ব্লগটি শুরু করেছি, আর এখানে দেখতেই পারছেন সকাল সকাল মাছওয়ালা আঙ্কেল আমাদের জন্য দেখেন কত বড় মাছ নিয়ে আসছে। আর এটা ছিল কাতল মাছ, বিশাল বড়, তিন কেজি চারশো গ্রাম ওজনের, অনেক বড় মাছ ছিল। তো ক্যামেরাতে আসলে খুব একটা বড় দেখায় না, ছোটই দেখা যায়, তবে বাস্তবে কিন্তু ভীষণ বড় ছিল। আর এত বড় মাছ তো আমাদের পক্ষে কাটা সম্ভব না, সেজন্যই আঙ্কেলই সবসময় মাছ দিয়েও যায় এবং কেটেও দিয়ে যায়। তো খুব অল্প সময়ে মাছগুলো কিভাবে কেটে নিচ্ছে মানে সেটাই দাঁড়িয়ে দেখতেছিলাম। বটিতে তেমন কোনো ধারও ছিল না, তারপরও দেখা গেছে খুবই অল্প সময়ে মাছগুলো কেটে দিচ্ছে আর খুব সুন্দরভাবেও কেটে দিচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে মাছটা ভীষণ মজার ছিল, আর যেহেতু আমি খেয়েছি আগে আর তারপর হচ্ছে বয়স দিচ্ছি সেজন্যই বললাম অনেক স্বাদের মাছ ছিল। মাছটা আসলে সত্যিকারভাবে যেরকম বড় ছিল মানে খেতেও অসম্ভব মজার ছিল। আর বিশেষ করে দেখা গেছে যে অনেক সময় দেখা গেছে কাতল মাছেও কিন্তু প্রচুর পরিমাণে ডিম পাওয়া যায়, আর এটা ছিল মর্দা মাছ না কি বলে, তো সেই মাছ ছিল বিদায় মনে হয় এত ভালো লাগছে। আর এটা হচ্ছে একটা কালিদাস সাগরের মাছ, আঙ্কেল বলতেছিল আর কি যে কালিদাস সাগরের মাছ ছিল এটা। তো যাই হোক, মাছটা ভীষণ ভালো লাগছে আমার কাছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন মাথাটা কেটে নিচ্ছে, আর এই মাথাটা আমাদের কাটতে হয়তো আধা ঘন্টা সময় লাগতো, মানে এত শক্ত। আর এটা এক নিমিষে ওরা কিভাবে শেষ করে দিচ্ছে কেটে সুন্দরভাবে। এই যে মাছগুলো কাটা হয়ে গেছে, এখন হচ্ছে এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেবে। তো এই যে অনেকগুলো মাছই হয়েছে মাশাআল্লাহ। তারপর হচ্ছে মাছগুলো কাটাকাটি সে সে পর্যায়ে আমি সকালে অফ ক্যামেরায় নাস্তা করে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে দেখেন আমার আমাদের পালা মুরগির ডিম দেখাচ্ছি আপনাদেরকে। অনেকগুলো ডিম হয়েছিল মাশাআল্লাহ, আমার ছেলে এগুলো জমিয়েছে। তো অনেকদিন যাবত থেকে জমাচ্ছে, সে আমাকে খেতে দিচ্ছে না, তারাও খাচ্ছে না, বলতেছে যে অনেকগুলো জমার পরে হচ্ছে খাবে। তো মাশাআল্লাহ এগুলো <clears throat> জমে গিয়েছে। এখন হচ্ছে আমি এগুলোকে পরিষ্কার করে ফ্রিজে রেখে দেব, কারণ এই যে দেখতে পাচ্ছেন এর গায়ে ময়লা লেগে আছে, এগুলো যদি থাকে তাহলে ফ্রিজে জীবাণু হয়ে যাবে। তো সেজন্য আমাকে এগুলো পরিষ্কার করে নিতে হবে। তো দেশি মুরগির ডিম কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি, আমার বাচ্চারাও অনেক বেশি পছন্দ করে। আর নিজে সেটা যদি নিজের পালা মুরগি হয় আর নিজের পালা মুরগি থেকে যদি এরকম ডিম পাওয়া যায় তাহলে বলেন তো কেমন লাগে? আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে প্লিজ কমেন্টস করে জানাবেন আপুরা, আপনাদের কাছে কেমন লাগে।
যে কোনো প্রাণী যদি আপনার মানে পোষা হয় বা পালা হয় তো তার প্রতি অন্যরকম একটা মহাব্বত জমে যায়। তো আমার কিন্তু অনেকগুলো মুরগি ছিল মোটামুটি, তো সেখান থেকে দেখা গেছে যে এরা এতটাই ভালো, মানে এত ডিম দেয়, প্রচুর পরিমাণে ডিম দেয়, কিন্তু দুঃখের বিষয় যে এই প্রচণ্ড গরমে আমার মুরগিগুলো, অনেকগুলো মুরগি শেষ হয়ে গেছে। আমার এটার জন্য খুবই খারাপ লাগে মনে হলে, অনেক দুঃখজনক একটা ঘটনা। তো যাই হোক, আমার মুরগি এখন বেশি নেই, খুব অল্প পরিমাণে মুরগি আছে। তো যাই হোক, আল্লাহ বাঁচিয়ে রাখলে সেগুলো আবার ডিম দিবে। তো এখন হচ্ছে যে ডিমগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। তো এই যে এখানে একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে এখন ডিমগুলোকে পরিষ্কার করে নেব। আর একটা জালি নিয়েছি, তো আমি এক হাতেই পরিষ্কার করে নিয়েছি, কারণ আরেক হাতে আমার ক্যামেরা ছিল। তো এখন পর্যন্ত যারা যারা আমার সঙ্গে আছেন, যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, এতে করে আমার দেওয়া যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। তো এই যে ডিমগুলোকে একে একে আমি পরিষ্কার করে নিচ্ছি। তো মাশাআল্লাহ এক হাতে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে, আর তেমন কোনোই ছিল না আর কি, হালকা পাতলা একটু ময়লা লেগেছিল। দেশি মুরগির ডিমের আসলে তুলনা হয় না, এর স্বাদটা আসলে অন্যরকম, যেটা ফার্মের মুরগিতে আমি খুঁজে পাই না। তো সেজন্য দেখা গেছে আমার কাছে দেশি মুরগির ডিম অনেক ভালো লাগে। তো এই যে একটা একটা করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি আর হচ্ছে ঝুড়িতে রেখে দিচ্ছি। আপনাদের যাদের মুরগি আছে, মুরগি পালন করেন, তারা যদি এরকম ডিম পান তো বুঝতেই পারছেন এর কতটা আনন্দ আর মজা। তো আমার কাছে তো অনেক ভালো লাগে। তো এই যে একে একে সবগুলো ডিমই ধোয়া ধুয়ে নেওয়া হয়েছে। তো এখন হচ্ছে এগুলোকে আমি ফ্রিজে রেখে দেব, কারণ প্রচণ্ড গরম পড়েছে আর এই গরমে কিন্তু ডিম রাখা খুবই কঠিন হয়ে যায়, বাহিরে রাখা যায় না আর কি। তো সেটা ফ্রিজে রেখে দিতে হবে। তো এখন এই যে বোলটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি, কারণ যেহেতু এখানে ডিম ধোয়া হয়েছে সেজন্য এটাকে একটু পরিষ্কার করে নেব। তো যারা যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, প্লিজ আপনাদেরকে বারবার একটা রিকোয়েস্ট করছি, একটা লাইক দিতে কিন্তু ভুল করবেন না, কারণ আপনাদের দেওয়া লাইক আমাদেরকে অনেক দূর পৌঁছে নেওয়াতে সাহায্য করবে। আর যে আমি এখন ডিমগুলোকে ধুয়ে নিয়েছি আর এগুলোকে এখন ফ্রিজে রাখবো। তো আমার ছেলে আমার পাশে বসে বসে আমার সাথে গল্প করতেছিল, তো আর বলতেছিল আম্মু ডিমগুলোকে এখন খেয়ে ফেলবো। আমি বললাম হ্যাঁ বাবা, এটা নষ্ট হয়ে যাবে তা না হলে। তো এই যে এখন একে একে ডিমগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি।
তো আমার ছেলেরা তো প্রচুর পরিমাণে ডিম পছন্দ করে, এটা অনেকেই জানেন। তো তাদের ডিম হলে আর কোনো কিছুই লাগে না। দেখা গেছে যে দুই তিন বেলা যদি ডিমও দেই তাদেরকে, তাদের কোনো না নেই আর কি। তো এখন হচ্ছে আমি কিছু ডিম আরও বেঁচে গিয়েছিল, ফ্রিজে আটতেছিল না, তো সেখান থেকে আমি আরও কিছু ডিম নিয়ে এখন হচ্ছে ডিমগুলোকে সিদ্ধ করে নেব। তারপর হচ্ছে রান্না করে ফেলবো, ওই ডিমগুলোকে ভুনা করব। এই যে আমার ডিমগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, বিশ থেকে পঁচিশ মিনিট ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি। এখন হচ্ছে এটাকে নামিয়ে ফেলছি, নামিয়ে পানিটাকে ঠান্ডা করে নেব আর কি। আর সাদা কালার ডিম দেখলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। এই দেখেন ঝলঝল করতেছে সাদা একদমই। এই যে ডিমগুলো ছিলানো হয়ে গেছে, এই পর্যায়ে এখন এগুলোকে আমি ভুনা করে নেব। আর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, আর সেখানে দিয়ে দিচ্ছি এক চিমটির মতো একটু লবণ, আর দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, কারণ লবণ দেওয়ার মানে হচ্ছে কড়াইয়ে যেন ডিমগুলো আটকে না যায় সেজন্যই। একটু গরম তেলে যদি লবণ দেওয়া হয় তাহলে ডিমগুলো খুব সুন্দরভাবে মানে উঠে যায়। আর আমার ডিমগুলো ছিলানোর সময় দেখেন কিভাবে সব উঠে গেছে, চামড়া উঠে গেছে আর কি এরকম। এই যে ডিমগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে ভাজা মানে কম করে ভেজে নেব, যেহেতু বাচ্চারা খাবে, খুব একটা কড়া ভাজা হলে আবার খেতে ভালো লাগবে না, তো সেই জন্য হালকা ভেজে নিলাম। তো ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে উঠিয়ে নিচ্ছি। আর সেই তেলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি, আর একটু আস্ত জিরা দিয়েছিলাম। তো এখন এইগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু ভালো করে যখন লালচে ভাজা হয়ে যাবে তখন সব মশলা দিয়ে দিব। আর এখানে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দারচিনি, এলাচ, তো এগুলো অল্প পরিমাণে দিয়ে দিব। আর এখানে দিচ্ছি এখন লবণ, হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তো ধনিয়া আর জিরার গুঁড়ো দিলেও একটু ভালো লাগে, তবে আমার কাছে ছিল না হাতের কাছে, তো সেজন্য আমি আর দিইনি। তো এগুলো দিয়ে এখন রান্না করে নিচ্ছি। আর খেতে কিন্তু খারাপ লাগেনি, অনেক ভালো লেগেছিল। তো এই যে ভালো করে মশলাটাকে এখন কষিয়ে নিচ্ছি, তারপর ডিমগুলোকে ঢেলে দিলাম। তো আমি কিন্তু আমার প্রিয় প্রিয় আপুদের ভিডিও সবসময় দেখে থাকি এবং পুরো ফুল ওয়াচ করে চলে আসি। ফুল ওয়াচ আবার শুরুতে একটা লাইক দিই, তাছাড়া কিন্তু দেখা গেছে যে অনেকেই একটা লাইক দিতে ভুলে যায়, আর আমি কিন্তু এই ভুলটা কখনোই করি না, কারণ আগে একটা লাইক দিই, তারপর হচ্ছে ফুল ওয়াচ করে তারপর ভিডিওটি কমপ্লিট করে থাকি। তো আমার ভিডিওটি জানি না কে কে ফুল কমপ্লিট করে, তবে আপনারা যদি কেউ আসলে ভিডিওটি দেখতে চান ইনশাল্লাহ বলে একটা কমেন্টস করে পুরো ভিডিওটার পাশে থেকে যাবেন আশা করছি, তাহলে বুঝতে পারবো যে আমার কোন কোন আপুরা আমাকে আসলে ফুল ওয়াচ দিচ্ছে।
তো আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আমিও আপনাদেরকে সাপোর্ট করব। আর অলরেডি আমি কিন্তু আমার অনেক প্রিয় প্রিয় আপুদেরকে অনেক বেশি সাপোর্ট করি, যারা আমাকে অনেক বেশি ভালোবাসা দেয়। প্রত্যেকেরই উচিত একজন আরেকজনকে ভালোবাসা দেওয়া, তাহলে কিন্তু আমরা সবাই ছোটোখাটো একটা ইউটিউবাররা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। তো এই যে এখন হচ্ছে আমার ডিমটাকে কষানো হয়ে গেছে, আমি একটু সামান্য পানি দিয়ে ডিমটাকে ঢেকে দিয়েছিলাম। আর এ পর্যায়ে দেখেন ডিমগুলো অনেকটা হয়েই গেছে। তো আর একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে ফেলবো। তো একটু বেশি শুকালে আবার ভালো লাগবে না, এই জন্য একটু ভিজা ভিজা টাইপের রেখেছি, তারা বাচ্চা যেহেতু খাবে। আর যে গরম পড়েছে এখন তো শুকনা খাবার মানে খাওয়াই যায় না, তরল জাতীয় খাবার খেতেই বেশ ভালো লাগে আর কি। তো যাই হোক, এই যে কথা বলতে বলতে আমার ডিম রান্নাটা হয়ে গেছে। তো এখন বেশি রান্না শেয়ার করিনি, কারণ আমার শাশুড়ি মা হচ্ছে অনেক রান্না করে নিয়েছে, সেগুলো আর পুরো শেয়ার করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর এই যে এখন হচ্ছে বিকেলবেলা, আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আমাদের জন্য নাস্তা নিয়ে আসছে আর পুরি নিয়ে আসছে আর কি। পুরি সিঙ্গারা খাওয়া হয় প্রায় সময়। তো এই যে ছোটো ছোটো পুরিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, দেখতেও ভালো লাগে আমার কাছে। তার এখানে শসার সালাদ ছিল, আর এই যে পুরিগুলোকে এখন খেয়ে নেব। আর এগুলোকে আমি ঢেলে নিলাম একটা প্লেটে। আর সালাদ আর সেই সঙ্গে যদি একটু কাঁচামরিচ হয় তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তবে যদিও আমাদের এখানে কোনো কাঁচামরিচ ছিল না, তো ঝাল ঝাল আর এই ধরনের সালাদ দিয়ে কিন্তু পুরি খেতে বা সিঙ্গারা খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, বিকালবেলা কিন্তু এই ধরনের নাস্তা সত্যি অসাধারণ। তো আমার ভিডিওটি যারা যারা এতক্ষণ পর্যন্ত দেখছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি পুরো ভিডিওটি দেখার জন্য। আর আজকের মতো এই পর্যন্ত, আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।